আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে বহু সংখ্যক অবৈধ ভারতীয় চাকরি করছেন এবং এখন যিনি আইন মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত রয়েছেন উপদেষ্টা জনাব আসিফ নজরুল, তার অভিযোগ ছিল প্রায় ২৬ লাখ ভারতীয় বাংলাদেশে কাজ করছে। সবচেয়ে বড় বিষয়টা হলো যে বাংলাদেশে যারা কাজ করছে সেটা ২৬ লাখ হোক কিংবা ২ কোটি ২ লাখ ৬০ হাজার হোক, what ever maybe, কিন্তু যারা কাজ করছে এদের একটা বিরাট অংশ অবৈধ। মানে আমাদের বাংলাদেশে যদি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে হয় এবং এই কাজের যে অর্থ সেটি যদি আবার ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স করে পাঠাতে হয়, তাহলে যে একটা সিস্টেম থাকে সেই সিস্টেমটা ভারতীয়দের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে না। এখানে গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে লাখ লাখ ভারতীয় চাকরি করছে, যার সত্যিকার অর্থে ডাটা নেই। এটা ২,৬০,০০০ হতে পারে, ২৬ লাখ হতে পারে অথবা ২০ লাখ হতে পারে, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। ২ নম্বর হলো যে এই ভারতীয় জনগোষ্ঠীর কারণে আমাদের এখানে গার্মেন্টস সেক্টরে বিরাট বিপর্যয় তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে একটা সময় আমাদের দেশে শ্রীলঙ্কান এক্সপার্টরা কাজ করতো এবং যারা সব দিক থেকে প্রফেশনাল ছিল, তো তাদের সেই জায়গাটা ভারতীয়রা দখল করেছে। এবং দখল করার পরে যেটা হয়, এরা আস্তে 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 বড় বড় গার্মেন্টস কোম্পানিগুলো বা যে ব্যবসাগুলো এখানে সিইও হিসেবে তারা দায়িত্ব পালন করে, প্রধান নির্বাহী হিসাবে কিংবা ধরুন ছোট চাকরি হিসেবে দায়িত্ব পালন করে, তারপর এই ব্যবসাগুলো তারা বুঝে কিছুদিন পরে নিজেরা ব্যবসা শুরু করে, তারপর এই ব্যবসাগুলো বাংলাদেশ থেকে ডাইভার্ট করে ভারতে নিয়ে যায়। এগুলো ব্যবসায়িক সেক্টরে যে কাজটা শ্রীলঙ্কার নাগরিকরা কোনো দিন করেননি। আমি নিজে আমাদের কর্মজীবনে আমি একটা গার্মেন্টস বাইং হাউসে চাকরি করেছি, জার্মান বাইং হাউস C&A, যেটাকে মন্ডিয়াল ওরিয়েন্ট বলেন, যারা ব্যবসা বাণিজ্য করেন তারা জানেন এটা পৃথিবীর one of the top largest buying house. এবং ইউরোপে এদের এক সময় ৩৬,০০০ সেলস সেন্টার ছিল। অর্থাৎ S&M, আজ আমরা যেভাবে S&Mকে চিনি, ৮০-র দশকে ৯০-এর দশকে তখন সারা পৃথিবীতে C&A ওই ব্র্যান্ডটা ইউরোপে এবং যাকে বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিতে নাম্বার 1 ব্র্যান্ড ছিল মধ্যবিত্ত পরিবারের জন্য C&A। তো ওটার যে বাইং ডিভিশনে আমি চাকরি করেছি এবং আমার সঙ্গে যারা টেকনিক্যাল এক্সপার্ট ছিলেন, মার্চেন্ডাইজিং এক্সপার্ট ছিলেন, তখন সেই ৮০-র দশকে সবাই শ্রীলঙ্কান ছিলেন। কিন্তু পরবর্তীতে আবার ভারতীয়দের সঙ্গে আমার কাজ করার সুযোগ হয়নি। কিন্তু আমার বন্ধুবান্ধবের যারা ফ্যাক্টরির মালিক, তারা যারা ভারতীয়দের সঙ্গে কাজ করেছেন বা যে সকল বাইং হাউসগুলো বাংলাদেশে ভারতীয় মালিকদের বা ভারতীয় এক্সিকিউটিভদের নিয়ন্ত্রণে ছিল, যেমন ধরুন একটা জার্মান বায়ার, তো তিনি বাংলাদেশে যিনি হেড অব the প্রধান তাকে মার্চেন্ডাইজিং বা অন্য যে কোনো একটা বিষয়ে তাকে প্রধান করে তিনি পাঠালেন, ধরুন মিস্টার অশোক, কথায় কথা। তো অশোক কিছুদিন সে ব্যবসা বাণিজ্য করলো, তারপরে সে জার্মান বায়ারটাকে ডুবিয়ে দিল। জার্মান বায়ারটাকে ডুবিয়ে দিয়ে, জার্মান বায়ার তো ইউরোপে যেটা হয় সেটা হলো সে বাংলাদেশ থেকে মাল কিনে আলটিমেট হয়তো আরেকজন বায়ারের কাছে বিক্রি করে। তো টোটাল জিনিসটা ভারতীয় সেই বায়ার মিস্টার অশোক বুঝে গেল। বুঝে গিয়ে সে জার্মান বায়ারটাকে সে ডুবিয়ে দিল। ডুবিয়ে দেওয়ার পর নিজে একটা বাইং হাউস খুললো। বাইং হাউস খুলে এরপরে সে কী করলো, এখান থেকে ব্যবসা বাণিজ্য করে দ্বিতীয় দফায় সে গার্মেন্টসগুলোকে ডুবালো। দ্বিতীয় দফাতে গার্মেন্টসগুলোকে ডুবিয়ে তারপরে শেষে তার এই সমস্ত এক্সপার্ট এবং পুঁজি নিয়ে সে তার নিজের দেশে গিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করলো। এরকম অসংখ্য ঘটনা ঘটেছে আপার লেভেলে। আর লোয়ার লেভেলে যে সকল কর্মকাণ্ড হয়, অর্থাৎ এখানে অনেক ভারতীয় রয়েছেন যারা এখানে বসে বসে ট্রেডিং করেন, চালের বাজার, ডালের বাজার, আলুর বাজার, আমরা ভারতের যে সকল বিষয়াদি রয়েছে সব বিষয় যারা এখানে এজেন্ট রূপে কাজ করেন, এরা কেউ ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করেন না। এখন এদের সংখ্যা অনেক। আমার কাছে মনে হচ্ছে যেটা হয়তো 26 লাখ হবে না, কিন্তু এটা 10 লাখের নিচেও হবে না। অ্যাটলিস্ট 10 লাখ ভারতীয় এখানে কাজ করে, যারা বাংলাদেশ থেকে প্রথমত তাদের বেতন, দ্বিতীয়ত এদের লভ্যাংশ এবং হুন্ডি করে এখান থেকে টাকা নিয়ে যাওয়া, এই টোটাল কাজটি যেভাবে বাংলাদেশের ফরেন মুদ্রা তারা ড্রেন করছে, এটা অন্য কোনো জাতিগোষ্ঠী করছে না। দ্বিতীয়ত, আমাদের বাংলাদেশে যারা চোর, যাদেরকে আমরা টাকা পাচারের জন্য দায়ী করি, তারাও কিন্তু এই কাজগুলো করছে না। ফলে এই বিষয়গুলোর একটা সুরাহা হওয়া দরকার এবং এখন একটা মোক্ষম সময়। দ্বিতীয় যে কারণে এখন এই ভিডিওটা আজকে করছি সেটা হলো, ভারতে কিন্তু দেখুন যে বাংলাদেশিদেরকে হেয় করার জন্যে দীর্ঘদিন ধরে তারা নানা প্রচার এবং প্রোপাগান্ডা চালাচ্ছে। বাংলাদেশের লোকজন ফকির, তারা ভারতটাকে খেয়ে ফেলছে, এদেরকে লাথি দিয়ে বের করে দিতে হবে এবং বাংলাদেশের 30 লাখ লোক আসামে বাস করে, এরকম নানা রকম প্রচার এবং প্রোপাগান্ডা ভারত চালাচ্ছে। এবং এখানে ভারতের যারা সচেতন নাগরিক রয়েছেন তারা এই যে অতি প্রচার, বাংলাদেশ বিরোধী অতি প্রচার, এটাকে কিন্তু তারা মেনে নিচ্ছেন না। আমি একটা ভারতীয় পার্লামেন্টে দেখলাম যে একজন সেখানকার সংসদ সদস্য, লোকসভার সদস্য, তিনি বেশ বলছেন যে এটা তো একটা বোকার মতো কথা, যেখানে বাংলাদেশের জিডিপি ভারতের চাইতে বেশি, সেখানে কেন বাংলাদেশের লোক ভারতে আসবে? বাংলাদেশ তারা ভারতের চেয়ে দরিদ্র নয়। দ্বিতীয়ত, সেখানে এডুকেশন, শিক্ষা ব্যবস্থার একটা উদাহরণ তিনি দিতে গিয়ে বললেন যে এই মুহূর্তে ভারতের ৮,০০০ ভারতীয় ছাত্রছাত্রী বাংলাদেশে অধ্যয়ন করছে, ৮,০০০ ওনার কথা অনুযায়ী। আর বাংলাদেশের ছাত্রছাত্রী সম্ভবত হাজার তিনেক এখন ভারতের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে বা স্কুলগুলোতে পড়াশোনা করছে। তো সেই অবস্থাতে লাথি দিয়ে বাংলাদেশিদেরকে বের করে দেওয়া হবে, এর চেয়ে বেকুবের মতো কথা হয় না। এটা কিন্তু ভারতীয় সংসদে এই ধরনের আলাপ আলোচনা হচ্ছে। তো এটা বর্তমান সরকার যারা আছেন তাদের জন্য একটা মোক্ষম সময় এরকম একটা ব্যবস্থা নেওয়া। আর যেটি হচ্ছে যে এই মুহূর্তে ভারতে যে মুসলিম বিদ্বেষ শুরু হয়েছে, কাশ্মীরের যে পেহেলগাম, সেখানে যে আক্রমণ, সেই আক্রমণকে কেন্দ্র করে সারা ভারতে যে ধরপাকড় শুরু হয়েছে এবং সেখানে দেখা গেল গুজরাটে, মানে আশ্চর্য ব্যাপার হলো দক্ষিণ ভারত, বাংলাদেশে যদি ইভেন যদি দিল্লিতে হতো, কলকাতাতে হতো, আসামে হতো, ত্রিপুরা হতো, নাগাল্যান্ড, মিজোরাম এখানে হতো, বিশ্বাস করা যেত। তারা কয়েকশো লোককে বন্দি করেছে গুজরাটে, নরেন্দ্র মোদীর এলাকাতে। এরা বাঙালি, এদেরকে ধরে বাংলাদেশে পাঠাতে হবে। পরে তদন্ত করে দেখা গেল তাদের মধ্যে একজনও বাঙালি নয়, অর্থাৎ বাংলাদেশি নন। তো এই যে ভারত আমাদেরকে অপমান করার জন্য যে কাজগুলো করে যাচ্ছে, তার যদি উত্তর আমরা দিতে না পারি এবং এই সময়টিতে, তাহলে আমরা আর জীবনে দিতে পারবো না। অন্ততপক্ষে যদি যে ঠিক আছে, যারা ভারতীয় নাগরিকদেরকে দিয়ে কাজ করাতে চান করেন, এখানে সরকারি নিয়ম মেনে কানুন মেনে তারা যদি এখানে থাকেন কোনো অসুবিধে নেই। দ্বিতীয়ত, এখানে যারা আসতে চান তাদেরকেও welcome. তৃতীয়ত, যারা অবৈধ রয়েছেন তারা দরখাস্ত করতে পারেন, আর যারা দরখাস্ত করবেন না, এখন তারা যেভাবে রয়েছেন সেভাবে তারা বাংলাদেশে থাকতে পারবেন না। এখানে বাংলাদেশের সব কিছুই এখন একটু কম হচ্ছে, বাট আগের রেজিমের সময়টাতে বলতে গেলে সব ক্ষেত্রেই ভারতীয়রা যে আধিপত্য দেখাতেন এবং তারা অর্থনীতির চাকা যেভাবে ঘোরাতেন, ব্যবসা বাণিজ্য যেভাবে নিয়ন্ত্রণ করতেন, রাজনীতি যেভাবে নিয়ন্ত্রণ করতেন, তা একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর রীতিমতো কুঠারাঘাত। এবং তারা অর্থনীতির যে মূল যে জিস্টগুলো রয়েছে যেভাবে শোষণ করে লেহন করে এখান থেকে নিয়ে যেতেন, এটা অনেকটা ক্যান্সারের মতো আমাদের জন্য। আমাদের শ্রমিকরা যেখানে মাসে 40-50 হাজার টাকা আয় করার জন্য মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালুকা ভূমিতে জীবন সঁপে দিচ্ছেন, 4 বছর 5 বছর পর একবার মাত্র বাংলাদেশে আসছেন, সেখানে ভারতীয় লাখ লাখ নাগরিক এখান থেকে কোনো রকম থোড়াই কেয়ার করে লক্ষ লক্ষ টাকা এক একজনে আয় করছেন। তারপরে শেষে অনেকে চোরাকারবারির সাথে জড়িত, অনেকে অনেক অপরাধের সাথে জড়িত। এই যে আপনি ধরুন আমাদের এমপি আনার যে মারা গেলেন কলকাতাতে, আপনি দেখেন এর পিছনে বিরাট একটা স্বর্ণ চোরাচালানি চক্র জড়িত এবং সেই চক্রের একটা বিরাট গ্রুপ তারা সেই যশোর এলাকাতে রাজত্ব করতেন এবং তাদের সেই রাজত্ব কুষ্টিয়া যশোর এলাকার রাজত্বের ক্ষেত্রে এমপি আনার সেখানে হাত দিয়েছিলেন, তার নিজের নখ বসানোর চেষ্টা করছেন, ফলে তাকে কলকাতাতে নিয়ে কিভাবে মেরে ফেলা হলো। আপনাদের একসময় মনে আছে হুন্ডি কাজলের কথা, যে সেই বাংলাদেশের প্রথম যে হুন্ডির ব্যাপারে যাকে ধরা হলো গ্যাংস্টার, তো তার সমস্ত কর্মকাণ্ড ছিল ভারতকে কেন্দ্র করে। এই যে বাংলাদেশের ব্যাংকগুলোকে ডুবিয়ে যাওয়ার ক্ষেত্রে যে লোকটি প্রায় ৮,০০০ কোটি টাকা, আবার বলছে ৮,০০০ কোটি টাকা, $1 বিলিয়ন ওই সময়টিতে ৮০ টাকা করে যখন ডলারের মূল্য ছিল, যখন এই ৮,০০০ কোটি টাকা ব্যাংকগুলো থেকে লুপাট করলো যে লোকটি, তার নাম পিকে হালদার। সে কি একা এই কাজ করেছে? তার সঙ্গে ভারতের বিরাট একটা চক্র ছিল এবং তার পুরো টাকাটাই তিনি ভারতে পাচার করেছেন। এখন তিনি ভারতে অবস্থান করছেন এবং কয়েকদিন জেল খেটেছেন, আবার জেল থেকে বের হয়ে রাজার হালে তিনি সেখানে কাজকর্ম করে যাচ্ছেন। আর এখন এই যে বাংলাদেশ থেকে যত টাকা, এই মুহূর্তে বাংলাদেশ থেকে যত টাকা হুন্ডি এবং বাট্টার মাধ্যমে যাচ্ছে এবং আওয়ামী লীগের নেতাদের পকেটে নির্ভয়ে নিশ্চিন্তে যেভাবে টাকাগুলো চলে যাচ্ছে, এইভাবে যদি আরও কিছুদিন চলতে থাকে একেবারে রীতিমতো বাংলাদেশ ফুটো হয়ে যাবে। তো এই ফুটো বন্ধ যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার করতে না পারে, তাহলে তিনি নিজেও কিন্তু ক্ষমতায় থাকতে পারবেন না। কাজেই চোখে চোখ রাখতে হবে, ন্যায়ের পথে চলতে হবে। আমরা কোনো অত্যাচার করতে চাই না, কাউকে অপমানিত করতে চাই না। আমরা বলছি না যে ডোনাল্ড ট্রাম্প যেভাবে পিঠমোড়া করে বেঁধে তারপর সে কোমরে রশি বেঁধে ভারতীয়দেরকে সেখানে ধরে যারা প্লেনে উঠিয়ে দিয়েছেন, আমরা ওরকম চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আমাদের যে সভ্যতা রয়েছে, ভব্যতা রয়েছে, আমরা কোনো গালাগাল করব না। আমরা আইনে যে জিনিসটা রয়েছে, কানুনে যেটা রয়েছে, এবং এটা কেবলমাত্র বাংলাদেশের জন্য নয়, সারা দুনিয়ার জন্য যেটা প্রযোজ্য, সেই কাজগুলি আমরা করব। এবং সেইভাবে যদি একটা অ্যাকশনে যাওয়া যায়, এই মুহূর্তে জনমত মানে জনমত হৈ হৈ রই রই করে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে চলে যাবে বলেই আমি মনে করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।